হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখব ওয়ারিশন অ্যাপ্লিকেশন করার পদ্ধতি, অর্থাৎ মৃত ব্যক্তির জমি কিভাবে আপনারা রেকর্ড করবেন তা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। ধরে নাও একজন মৃত ব্যক্তি, তিনি কিছু সম্পত্তি রেখে মারা গেছেন এবং তার যে উত্তরাধিকারী এখন আছে তারা কিভাবে ওই জমিটি সম্পূর্ণভাবে ভাগ করে নেবে তা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো বন্ধুরা, আমরা প্রথমে বাংলা ভূমির মেইন পোর্টালে চলে যাব। চলে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি সিটিজেন সার্ভিস, আমরা এই সিটিজেন সার্ভিসে ক্লিক করব। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো অপশন আছে। এই অপশনের মধ্যে আমরা অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করব। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে mutation application, conversion application, Warish application, fees payment. তো আমরা প্রথমে যেহেতু এটা ওয়ারিশ অ্যাপ্লিকেশন করব, তো ওয়ারিশন অ্যাপ্লিকেশনে ক্লিক করব। তো বন্ধুরা, আমাদের মেইন পেজটি চলে আসলো। এই পেজটি আমরা এখন সম্পূর্ণভাবে ফিল আপ করার চেষ্টা করব। তো কিভাবে ফিল আপ করব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কোড ওয়াইজ বা নেম ওয়াইজ যে কোনো একটা আপনারা দিয়ে দেবেন। এরপর আপনাদেরকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে, আপনারা যাদের যেটা ডিস্ট্রিক্ট আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর আপনারা আপনাদের ব্লকটা সিলেক্ট করে নেবেন। এরপর আপনাদের নিজস্ব যেটা মৌজা, আপনারা মৌজাটি ক্লিক করে নেবেন। এরপর আপনাদের মৃত ব্যক্তির খতিয়ান নাম্বারটা এখানে দিতে হবে। আমি খতিয়ান নাম্বারটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 4203/3 আমাদের এটা মৃত ব্যক্তির খতিয়ান নাম্বার। এরপর আমাদের রেফারেন্স নাম্বার বা কেস ডেট এগুলো আমাদের লাগবে না, এগুলো অটোমেটিকলি পরে হয়ে যাবে। তো এরপর অ্যানসার ডিটেলস বলতে এখানে পূর্বপুরুষের ডিটেলসটা দিতে হবে। এখানে বলছে ডেট অফ ডেট বলতে মৃত ব্যক্তি কবে মারা গেছে তার ডেটটা এখানে দিতে হবে। আমি এখানে ডেটটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমরা সালটাকে সিলেক্ট করব যে কত সালে মারা গেছে, এরপর মাসটাকে সিলেক্ট করব কত মাসে মারা গেছে, এরপর আমরা কত তারিখে মারা গেছে সেটা আমরা সিলেক্ট করে নেব। হয়ে গেল। এরপর ডেথ সার্টিফিকেট ডকুমেন্টস বলতে মৃত ব্যক্তির ডেথ সার্টিফিকেটটা এখানে দিতে হবে। এখানে বলা আছে যে করে দিতে হবে এবং 2 MB যাতে কম থাকে পিডিএফটা। আমরা মোবাইলের ভিতরে গিয়ে বাইরে আমরা পিডিএফটা করে নেব প্রথমে। এরপর চয়েস ফাইলে গিয়ে সার্টিফিকেট গিয়ে আমরা ফাইলটাকে সিলেক্ট করে নেব। হয়ে গেল, আমাদের ফাইলটা নিয়ে নিল। এরপর আমরা লিগাল হেয়ার ডকুমেন্টস বলতে এখানে ওয়ারিশন সার্টিফিকেটটাকে আমাকে ক্লিক করে নিতে হবে। ঠিক একইভাবে আগেরটা যেভাবে করলাম নিচেরটাও এইভাবে গিয়ে আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। এরপর মৃত ব্যক্তির কতজন ওয়ারিশ, সেই ওয়ারিশ নাম্বারটা আমাকে এখানে দিতে হবে। ধরে নাও আমাদের এখানকার মৃত ব্যক্তির ওয়ারিশ তিনজন আছে, আমরা 3 দিয়ে দিলাম। এরপর legal heir certificate provided by, আপনারা সার্টিফিকেটটা কার কাছ থেকে নিচ্ছেন, কোর্ট থেকে না প্রধান পঞ্চায়েত থেকে না কাউন্সিলর থেকে? আমি এখানে প্রধান পঞ্চায়েত করে দিলাম। এরপর যিনি অ্যাপ্লিকেন্ট 1 নম্বরে আছে তার ডিটেলসটা আমরা এখানে বসিয়ে দেব। ফার্স্ট নেম দিয়ে দেবেন আপনারা, আমি একটা নাম দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফার্স্ট নেম দেবেন, এরপর লাস্ট নেম দেবেন, এরপর ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম দিয়ে দেবেন। এখানকার যে আমি হাজব্যান্ড নেম দিয়ে দেখিয়ে দিচ্ছি, নাম দিয়ে দেখিয়ে দিলাম। এরপর অ্যাড্রেসটা আপনাদেরকে দিতে হবে, 1 নম্বর অ্যাড্রেস, 2 নম্বর অ্যাড্রেস, 3 নম্বর অ্যাড্রেস। আপনারা এখানে প্রথমে পোস্ট অফিসটাকে সিলেক্ট করে নেবেন অ্যাড্রেসে, আমি একটা অ্যাড্রেস দিয়ে দিলাম। এরপর আপনারা 2 নম্বর অ্যাড্রেসে আপনাদের ব্লকটা সিলেক্ট করে নেবেন। এরপর 3 নম্বর অ্যাড্রেসে আপনাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। না, এরপর আপনাদের কাস্টটা সিলেক্ট করে নিতে হবে। জেনারেল হলে জেনারেল, এসটি হলে এসটি, এসসি, ওবিসি। আমি এখানে জেনারেল করে নিলাম। এরপর জেন্ডারটা সিলেক্ট করে নেবেন, জেন্ডার ফিমেল দিয়ে দিলাম, রিলিজিয়ন দিয়ে দিবেন, আমি এখানে মুসলিম দিয়ে দিলাম। এরপর আপনারা এখানে আধার নাম্বার বসিয়ে দিবেন, আপনাদের যিনি অ্যাপ্লিকেন্ট তার আধার নাম্বারটা এখানে দিতে হবে। একটা আধার নাম্বার দিয়ে দেখিয়ে দিলাম। এরপর এখানে মোবাইল নাম্বারটা সিলেক্ট করে দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর একটা ওটিপি ঢুকবে, আপনারা এখানে ওটিপিটা সিলেক্ট করবেন, হয়ে গেল। এরপর আপনারা একইভাবে ইমেল আইডিটা আপনাদেরকে দিতে হবে। এরপর আপনারা ইমেল আইডি দিয়ে দিবেন এখানে। এরপর ইমেল আইডি থেকে আপনাদের একটা ওটিপি ঢুকবে। এরপর আমরা এখানে ওটিপিটা সিলেক্ট করে নেব। এরপর যিনি অ্যাপ্লিকেন্ট তার এখানে ফটো আইডিটা দিতে হবে, ফটো একটা দিতে হবে। তো অ্যাপ্লিকেন্টের এখানে ইয়েস করে দিবেন। এরপর অ্যাড ওয়ারিশ করে দিবেন।
অ্যাড ওয়ারিশ করার পর আপনাদের এখানে সিরিয়াল নাম্বার চলে আসলো, 1 নম্বর সিরিয়াল। এভাবে যতজন ওয়ারিশ আছে ঠিক একইভাবে এইভাবে ফিল আপ করে এসে অ্যাড ওয়ারিশ করলে আপনাদের সিরিয়াল নাম্বারগুলো এদিকে চলে আসবে। আসার পর আপনারা এখানে ক্যাপচার কোডটা এখানে বসিয়ে দিবেন। ক্যাপচারটা বসার পর এখানে রাইট দিয়ে দিবেন, এরপর সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পর আপনাদের প্রসেসটি সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।